বৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি, ছাত্র সমাজের প্রতিনিধি, বিভিন্ন পেশাজীবীর প্রতিনিধি এবং এই অ্যাপস যারা ডেভেলপ করেছেন সেই ডেভেলপ লিডার এবং তার টিম সকলকে আমি সবার প্রতি সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা এখানে এসে নতুন একটা অভিজ্ঞতা অর্জন হলো যে আসলে বাংলার এই দামাল ছেলেরা অনেক বিজ্ঞ এবং অনেক জ্ঞানী। আমাদের প্রতিনিয়ত আমাদের প্রযুক্তির প্রতি নির্ভরশীল হতে হচ্ছে। আমরা যে যেখানে কাজ করছি না কেন, আমরা প্রযুক্তির প্রতি সম্পূর্ণ নির্ভরশীল। আমি আশা করি এই অ্যাপসটি শুধু ভান্ডারিয়াই নয়, ভান্ডারিয়ার সীমা পাড়িয়ে পৃথিবীর অপর প্রান্তে চলে যাবে এই অ্যাপসের সুবাতাস এবং সুঘ্রাণ। আমি বিশ্বাস করি এই অ্যাপসের মাধ্যমে ভান্ডারিয়াবাসী সহ এলাকার সকলেই উপকৃত হবেন এবং আমরা যারা এই ভান্ডারিয়ার বিভিন্ন তথ্য গ্রহণ করতে চাই, সহজেই অ্যাপস থেকে এই তথ্যগুলো, ইনফরমেশনগুলো আমরা নিতে পারবো। টিম লিডারের প্রতি আমার আরও নিবেদন থাকবে যে এই অ্যাপসটাকে আরও কীভাবে জনবহুল করা যায়, জনপ্রিয়তা অর্জন করানো যায় এবং শুধু ভান্ডারের মধ্যে সীমাবদ্ধ না থেকে এটা দিয়ে যেন আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আমরা আমাদের সমস্যা সকল সমাধান করতে পারি, আমরা আমাদের কাঙ্ক্ষিত তথ্য যেন এখানে পেতে পারি। বিশেষ করে আমি যেহেতু ব্যাংকার, আমি ব্যাংকের কথাগুলি বলবো। যদি এখানে এরকম হয় যে এই ভান্ডারিয়াতে কতগুলো ব্যাংক যাচ্ছে, এই ব্যাংকগুলো কীভাবে সেবা দিচ্ছে, তাদের প্রফিট রেট কত, তাদের ইনভেস্টমেন্ট কী কী জায়গায় তারা বিনিয়োগ করে, এই জাতীয় তথ্য যদি এখানে ইনক্লুড করা হয়, তাহলে আমার মনে হয় ভান্ডারিয়াবাসী আরও বেশি উপকৃত হবে। যেহেতু ব্যাংক একটা আর্থিক প্রতিষ্ঠানে কাজ করে, আমি তাকে এবং তার এই টিমকে আমি এগিয়ে যেতে আমার আন্তরিক।